بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ আব্দুল আজিজ ভাই মালয়েশিয়া থেকে, শেখ আপনি অনেক প্রশ্ন, এই প্রশ্নের আমি সংক্ষেপে এখানে উত্তর দিব ইনশাআল্লাহ, কোনো সময় হলে বিস্তারিত পরে আসবে। আপনি এখানে অনেক প্রশ্ন, প্রথম হলো সম্মিলিত দোয়া, তারপর আপনি বলছেন এমন কোন মসজিদ নেই জুমার পরে সম্মিলিতভাবে দোয়া না করে। তারপরে বলছেন বেদাত শব্দের অর্থ কি, নবীজি যেইটা করে নাই অনেকে সেইটাকে বেদাত বলে। তারপর আপনি বলছেন বুকের উপর হাত বাঁধা এটা কি, তারপরে বলছেন মযহাব মানতে হবে কিনা, সব মযহাব মানতে হবে কিনা। তারপরে বলছেন কোরআন হাদিস মানব নাকি মযহাব, বিস্তারিত। সুতরাং আপনি দেখতেই পাচ্ছেন আপনার প্রশ্নগুলো শুধু দুই মিনিট চলে গেছে। সম্মিলিত দোয়াটা যেটা আছে এইটা আপনি এটাকে ইজতিহাদ বলতে পারেন, প্রচেষ্টা। এখন এখানে প্রশ্ন আসছে আল্লাহ রসুল যেইটা করে নাই, আল্লাহ রসুল যেইটা করেছে, যেমন ধরেন আরাফার ময়দানে বিরাট করে আল্লাহ রসুল দোয়া করেছে, খুব লম্বা। মসজিদে নববীতে আল্লাহ রসুল কতবার দোয়া করেছে, হাত তুলিয়া একেবারে এমন ভাবে দোয়া করেছে যেইটা বাখ বাখ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সবাই, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আর দোয়া করতে হবে না, আপনার দোয়া কবুল হয়ে গেছে। এইরকমই বদর যুদ্ধের আগে শুরু হওয়ার আগে আল্লাহ রসুল হাত তুলিয়া এমন ভাবে দোয়া করেছে, ইয়া আল্লাহ যদি মুজাহিদদেরকে তুমি বিজয় না দাও তাহলে এই জমিনে তোমার ইবাদতকারী আর কেউ থাকবে না। সুতরাং আল্লাহর সাথে সমস্ত কথাগুলো আল্লাহ রসুলে শেয়ারিং করিয়ে আল্লাহর পক্ষ থেকে সরাসরি আল্লাহর সাথে কথা বলছে। কিন্তু সরাসরি কথা বলছে কিরকম? আমা কানা লেবাশারিন আই ইউকাল্লিমুহুল্লাহ, কোন বশরের জন্য, কোন নবীর নবী হোক অথবা অন্য কেউ যে কোনো হোক, আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারে না। আল্লাহর কাছে চেয়েছে, চাইতে পারে। সরাসরি আল্লাহর সাথে কথা বলা এবং আল্লাহ উত্তর দেওয়া এইরকম নয়। এইটা মুসা আলাইহিস সালামের সাথে ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সুতরাং এখানে আপনি নামাজের পরে সম্মিলিত দোয়া যেটা আছে, আসলে নামাজের পরে কি তাসবিহ তাহলিল, ফাইজা কাদাইতা সালাতা ফাযকুরুল্লাহ, কোরআনের আয়াত যেটা আছে, ফাইজা কাদাইতা সালাতা ফাযকুরুল্লাহ, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন আল্লাহর জিকির করবেন। নামাজের পরে যে জিকিরগুলো আছে, যে তাসবিহ তাহলিলগুলো আছে, এগুলো প্রত্যেক মসজিদে সাট আছে। তারপর এখানে এমন কোন আপনি মসজিদ দেখেন নাই যেখানে দোয়া করে নাই, এ সপ্তাহে একবার দোয়া করেন, কিন্তু ইমামকে এখতিয়ার দিতে হবে। এখানে বেদাত না হওয়ার জন্য ইমামকে এখতিয়ার দিতে হবে। ইজতিহাদ যেটা আছে, ইমামকে যদি আপনি এখতিয়ার না দেন, অর্থাৎ দোয়া না করলে ইমামতি চলে যাবে না, তখন বেদাত হবে এটা। যদি ইমামকে এখতিয়ার না দেন যে করতে হবে দোয়া, তখন বেদাত। আর যদি না ইমাম মধ্যে মধ্যে দোয়া করে, মধ্যে মধ্যে করে না, এসবারই কোনো কিছু নাই, নিজে প্রচেষ্টা করিয়া দোয়া কোন সময় কবুল হয় মনে একটা অনুভূতি আসলো, তখন দোয়া করলো, নিয়ামত পেল, দোয়া করলো, এই এইগুলো হলো কি আসল কথা। সুতরাং বেদাত না হওয়ার জন্য, ইজতিহাদ হওয়ার জন্য অনেক কিছু দরকার যেগুলি ইমামরা জানে। ইমামের উপর একটা দাওয়া করতে হবে। যদি সে ইমামের এলম থাকে, ইমামের এলম না থাকলে তাতে ইমামতি করাও জায়েজ নেই, এইটা অন্য ব্যাপার। নবীজি যেইটা করে নাই, আপনি এইটা করলে কি নাই, বেদাত হবে কিনা? আল্লাহর রসুল, আল্লাহর রসুলের সাহাবী সবাই শিখেই দিয়েছে আপনি কিভাবে নামাজ পড়বেন, কিভাবে দোয়া করবেন, কিভাবে হজ করবেন, কিভাবে যাকাত দিবেন, কিভাবে রোজা রাখবেন। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তারপরে খুযু আন্নি মানাসিকাকুম, প্রত্যেক কিছু আল্লাহ রসুল এবং সাহাবীরা শিখেই দিয়েছে। আল্লামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তাল খিরাআ, আল্লাহ রসুল শিখেই দিয়েছে পায়খানা কিভাবে করবে এইটাও শিখেই দিয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা। সুতরাং এখানে আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করলে আর বেদাত হবে না। হ্যাঁ, আপনি এখানে চেষ্টা করবেন কি রকম আল্লাহ রসুল কিভাবে করেছে এটা জানার জন্য চেষ্টা করবেন, দোয়া কিভাবে করেছে, নামাজ কিভাবে পড়েছে, হজ কিভাবে করেছে। তারপর বুকের উপর হাত বাঁধবেন, কেহ বলে বুকের উপর, কেহ বলে বুকের নিচে, কেহ বলে এই, সবগুলি সঠিক আছে। আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহ রসুল কোনো সময় বুকের উপর বাঁধত, কোনো সময় ওইটা বাঁধত, কোনো সময় বাঁধত না, কোনো সময় একদম হাত ছাড়ে দিত। যে যেইটা দেখছে এইটা বর্ণনা করেছে। সুতরাং আপনার এখানে ইখতিলাফের কোনো কিছু নাই। মনে চাইলে বাঁধবেন, এগুলো সবগুলো সুন্নত, এগুলো ফরজ নয়। ফরজ হলে তো আপনার কি হয়, দুঃখিত সাউন্ডটা কেটে গেছে। এখন যদি আপনার ফরজ হয় তখন নামাজের ক্ষতি হবে। আপনি কোথায় কি বানবেন, আপনার এই দরুদ শরীফ অথবা কোথায় পড়বেন, কোন স্থানে দরুদ শরীফ পড়বেন, দোয়া কোনখানে পড়বেন, নামাজের সিজদের মধ্যে দোয়া আল্লাহ কবুল করে, এগুলো জানার চেষ্টা করা। এগুলো করে কি, তারপরে মযহাব মানতে হবে কিনা। মযহাব আপনাকে মানতে হবে না। যেমন ধরেন একজনে শাফি মযহাব জানে, হাম্বলি মযহাব জানে, মালিক মযহাব জানে, ইমাম মালিকের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মযহাব জানে, তাদের দলিলগুলি জানে, সব কিছু জানে, তো তার উপর মযহাব মানা ফরজ না। যে জানে না তার বলছে যে ইসআলু আহলা যিকির ইন কুনতুম লা তা'লামুন। আপনি জেনে জেনে ইবাদত করেন, জেনে জেনে সমস্ত কার্যাদি পরিচালনা করেন। মুসলমানের সমস্ত কাজ ইবাদত। আপনি রাষ্ট্র পরিচালনা করতেছেন, মুসলমানদের রাষ্ট্র, আপনি কিছু জানেন না, সেখানে বকলম, আপনারটা তো হারাম হইতেছে, হারাম, পরিষ্কার হারাম। আপনি মুসলমানের প্রতিনিধিত্ব করিয়ে মুসলমানদেরকে যে মুসলমানদের হুকুম অনুযায়ী আল্লাহর আইন অনুযায়ী চালাইতে চালাইতেছেন না, আপনার উপর থেকে হারাম হইতেছে। রাত দিন আপনি হারাম কাজ করতেছেন, আপনি চলতেছেন কেমনে? আপনার ইবাদত কোথায় কবুল হবে সেখানে? যেটা জানান না এটা নিষেধ কেন? আপনি রাষ্ট্র পরিচালনা করতে জানান না, আপনি এটা নিষেধ কেন? আরো ভোট চুরি করেন এর জন্য। এইটা এই জন্য এইগুলিকে হারাম, এগুলো আলেমদেরকে শিখাইতে হবে। তারপর আপনি যেমন ধরেন আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন কোরআনুল কারীমে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে আল্লাহর আনুগত্য করবে এবং রাসূলের আনুগত্য করবে সে সাকসেস। সমস্ত মাযহাবের লোকেরা একটাই চেষ্টা, আল্লাহর আনুগত্য শিখানো মানুষকে, রসুলের আনুগত্য শিখানো। কিভাবে আনুগত্য করতে হয়, আনুগত্যের মাপকাঠি কি, মহাব্বত কাকে বলে, মহাব্বত কিভাবে হয়। ওই যে আমাদের দেশে বিশেষ শ্রেণীর কতকগুলো আলেম আছে, গরুর গোস্ত খেয়ে এত ফালা লাফালাফি করে বিরিয়ানি কইয়া, অথচ আল্লাহ রসুলকে গালি দিলে, আল্লাহ রসুল সম্পর্কে ব্যঙ্গ প্রকাশ করলে তারা এখানে মাঠে নামে না, কোনো কিছু বলে না। তারা বরং বামপন্থীদের সাথে থাকে, ধর্ম নিরপেক্ষতাবাদীদের সাথে থাকে।
এটা কি? এটা কি ইলম? এগুলো জাহেল, পরিষ্কার জাহেল। ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানাল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। এটা এগুলোর তরজুমা, ব্যাপক তরজুমা। এখানে আপনি মুমিনদের ইজতেমা যেটা আছে এটার খেলাফ করা, ইজমার খেলাফ করা, কিতাবুল্লাহ সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজমা, কিয়াস, ইস্তিসহাবুল হাল, ইজতিহাদাত, এগুলোর খেলাফ করা কোন মুসলমানের জন্য জায়েজ নয়। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, মুমিন এবং মুমিনদের জন্য কোনো কি নয়, জায়েজই নাই যে আইয়াকুনা লাহুমুল খিয়ারা ফি আমরিহিম, তাদের আমরে তাদের আদেশ নিষেধে এখতিয়ার, কোনো এখতিয়ার নেই। আল্লাহ যেটা বলছে এটা মানতে হবে, আল্লাহ রসুল যেটা বলছে এটা মানতে হবে। এখন সুতরাং এগুলোর অর্থ দাঁড়াইল কি, সমস্ত মাযহাব সমস্ত ইমামরা একটাই চেষ্টা করছে যে আল্লাহর রসুলের সান্নিধ্যে কিভাবে দেওয়া যায়, আল্লাহর রসুল আল্লাহর আল্লাহর সান্নিধ্যে কিভাবে যাওয়া যায়। ওই যা ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যদি কোনো সাহায্য সাথ আল্লাহর কাছে চাইবেন। এখন আপনি বলতেছেন যেমন ধরেন বেদাত কি, এই জিনিসটা এটা ব্যাপক। বেদাত, বেদাত মানে নিত্য নতুন কাজ। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, যে যে কোনো কেহ দিনের ভিতরে এমন কাজ করি বসলো যেটা লাইসা মিন আমরিনা, আমাদের হুকুমের মধ্যে নয়, শরীয়তের অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রাদ, সে বাতিল। সে যত বড় কাজ করুক, সে যত কিছু করুক, সেটা বাতিল। এখন অর্থ হচ্ছে আপনি মাদ্রাসা পড়াইতেছেন, মাদ্রাসা জন্য তিনতলা একটা বিল্ডিং করলেন, এটা নতুন কাজ করলেন না, আল্লাহ রসুলের আমলে তো এরকম বিল্ডিং করতো না, তো এইটাকে না জায়েজ না। এইটাকে বলে কি, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ও আজরু মান আমিলা বিহা। যে ইসলামে ভিতরে একটা সুন্নত, একটা পন্থা বের করেছে, সে পন্থা বের করিয়ে যত সওয়াব পাইবে এবং আমল করিয়ে যারাই আমল করে তারাই যত সওয়াব পাইবে, যে করছে তার উপর এইটা বর্তাইবে, অর্থাৎ সবগুলো তার আমল নামায় জমা হবে। আপনি একজন মানুষকে দাওয়াত দিলেন, সে দাওয়াত গ্রহণ করলো, সওয়াব হলো, আপনারা হলো, তারও হলো। সে আমল করিয়ে যা সওয়াব পাইবে আপনি বলিয়ে তা পাই যেতেছেন। আবার সেই আর দুইজনকে দাওয়াত দিল, সে আমল করিয়ে যা পাইতেছে তারা দেখো তিনজন হলো, এটা আপনার মিজানুল হাসানাত। এইরকম এই দুইজনে আবার পাঁচজনের দিলে, এইরকম করতে করতে কিয়ামত পর্যন্ত জারি থাকলো। কিয়ামত পর্যন্ত যত জনে আমল করবে সবগুলো সব আপনার আমল নামায় কি হয়ে যাবে, আসি যাবে। সুবহানাল্লাহ, কত নিয়ামত, কত নিয়ামত ইসলাম, কত নিয়ামত। আপনি আমল না করিয়া আমলের সওয়াব পাই যেতে, আপনি বলিয়া আপনার দেখানো পথে তারা শিখছে, সেই জন্য তারা এই আমল এই সওয়াবগুলো পাইতেছে। আপনি একটা সুন্দর ভিডিও বানাই দিলেন মানুষকে বেদাত থেকে বাঁচার জন্য, যতজন বেদাত থেকে বাঁচবে যা সওয়াব পাবে সব আমল নামা আপনার যোগ হয়ে যাবে। ভিডিও বানাই দিয়েছেন আপনি, জনগণের দ্বারা পৌঁছাই দিয়েছেন। সুতরাং দিনের জন্য বেদাত নয়, দিনের ভিতরে বেদাত, এটা বেদাত সাইয়্যা। এটাকে বলে কি, দিনের ভিতরে নামাজ দুই রাকাত, আপনি তিন রাকাত বাড়াইতে পারবেন না সেখানে, আড়াই রাকাত করতে পারবেন না সেখানে, বরং এই দুই রাকাতকে শুদ্ধভাবে পড়ার জন্য সেখানে ইজতিহাদ করলেন, যে রুকুতে ইজতিহাদ করলেন, সিজদাতে ইজতিহাদ করলেন, দোয়া দোয়া নামাজ মানে দোয়া, রুকুতে দোয়া করলেন, সিজদে দোয়া করলেন, দুই দুই সিজদের মধ্যেখানে দোয়া করলেন। কেহ এটাকে বেদাত বলবেন? আল্লাহ রসুল তো অনেক দোয়া করছে, এগুলো আমাদের কাছে পৌঁছা নাই। সিজদে দোয়া করছে, রুকুতে দোয়া করছে, কৌমায় দোয়া করছে, এই করছে, এইটা কেহ বেদাত বলবে না। বরং বেদাত বলবে কোনটা, বেদাত কোনটা? যে এই দুই রাকাত নামাজ আপনি পড়লেন, সেখানে নামাজের পরে আবার যেটা আল্লাহ রসুল শিখেই নাই কিয়াম করি বসলেন, অর্থাৎ যেটাকে কিয়াম, যেটা যেটাকে বলে কি, মানে এদের এই যেমন ধরেন এটা আরেক সময় আসবো, এই যে আল্লাহ রসুল নাকি সেখানে উপস্থিত হয় বাংলাদেশে, সারা বিশ্বে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রসুল মদিনে ফেলাইয়া আপনার এখানে যাইতেছে, তো বেদাত তো এইটাই যে আল্লাহ রসুলের সাহাবীরা এরকম করে, আল্লাহ রসুলের সাহাবীরা অনেক জায়গায় গেছে আল্লাহ রসুলের আমলে, এর পরে তারা কি সেখানে আল্লাহ রসুলের শানে এইরকম করিয়া আল্লাহ রসুল আসছে কইয়া ইরি থিরিয়াই, হ্যাঁ আল্লাহ রসুল হাজির হয়েছে সেদিন আমি উঠে গেলাম, করছে এরকম সাহাবীরা করে নাই। তো এইটা তো যদি আপনার আকীদাগত সমস্যা হয় শিরকে পরিণত হবে।
সুতরাং এখানে বেদাত বলে নতুন জিনিস যেটা ইসলামের ভিতরে নয়, ইসলামের ভিতরে করলে, ইসলামের ভিতরে করলে বাড়াইলে কমাইলে এইটার নাম বেদাত। আর ইসলামের জন্য করলে সুন্দর, আপনি মসজিদ, একটা মসজিদ নির্মাণ করছেন, একটা সুন্দর করে রাস্তা করে দিলেন, তো এটা কি? এটা সুন্নত। মান সান্না ফিল ইসলাম সুন্নাতান হাসানা, এটা বেদাত নয়। এখন সেই জন্য এগুলো বুঝতে হবে। মান আহদাসা ফি আমরিনা, যে নতুন কাজ করছে আমাদের ভিতরে, আমাদের শরীয়তের ভিতরে, আমাদের হুকুমের ভিতরে, হুকুমের জন্য নয়, হুকুমের জন্য নয়, হুকুমের ভিতরে, আমরের ভিতরে আর আমরের জন্য দুইটা পার্থক্য আছে। সুতরাং এখানে আপনাকে কি করতে হবে, যে বিস্তারিত বলার এখানে সুযোগ নাই, এতটুকুই যে সমস্ত ইমামরা, অর্থাৎ সমস্ত ইমামরা একজন আরেকজনের বন্ধু ছিল। মাযহাব মানা কোনো দোষ নাই, কিন্তু দলিলগুলো জানতে হবে, প্রমাণগুলো জানতে হবে, এবং যে হাদিসের দলিল আনছে, প্রমাণ আনছে, যে কোরআনের আয়াতটার প্রমাণ আনছে, প্রমাণ এরা চেষ্টা করছি, ইজতিহাদ করছি এটা। এখন যদি আপনি ইজতিহাদ করতে না পারেন, তাহলে যারা ইজতিহাদ করছে তাদের থেকে আপনি শিখে দিবেন, তাদের থেকে আপনি কি নিবেন? শিখিয়ে দিবেন। এর নাম হলো কি? এর নাম হলো মাযহাব, শিখে নো, শিখে নো। এবং এই অনুযায়ী তারা বলছে কি, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, একটা। তারপরে বলছে কি, যদি দলিল প্রকার দলিল সহ আমার মাযহাবকে সত্য পাও, তাহলে এটি কি করবেন? আপনি গ্রহণ করবেন, না হলে হুত্তু আলা ওয়ারাইল জেদার, দেওয়ালে নিক্ষেপ করবেন। নাইলে দলিল না পাইলে এখানে মাযহাবের প্রত্যেক ইমামরাই এই কথা বলছি। সুতরাং আপনাকে এই যে ইমামদের শানে গুলু করা, অতিরিক্ত করা, এগুলো কোনো কিছু না, যে এইগুলো কি অনেক সময় কি মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এই ইমামদের শানে এইগুলো করা কোন রকমে কি নাই, জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইজা আখতা ফালাহু আজর ওয়া ইজা আসাবা ফালাহু আজরান, যে তারা যদি ভুল করে থাকে একটা সওয়াব পাইছি, যদি সত্যি করে থাকে আজরান, ডবল সওয়াব পাইছি। লিকুল্লি মুজতাহিদিন নসিব, প্রত্যেক প্রচেষ্টাকারীর জন্য এক একটা ফলাফল রয়েছে।
আপনি ইজতিহাদ করতে গিয়ে বেদাত করবেন না, ইজতিহাদটা তো করবেন, আপনি প্রচেষ্টা তো চালাবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ বলছে যে আমার রাস্তায় প্রচেষ্টা করে তাকে আমি রাস্তা দেখাই দিব। আপনি রাস্তায় তালাশ করলেন না, সেখানে হেদায়েত পাবেন কোথায়? সুতরাং হেদায়েত পাওয়ার জন্য আপনাকে প্রচেষ্টা করতে হবে এবং প্রত্যেক কথা, প্রত্যেক জনের কথা সেখানে সর্বপ্রথম প্রতিবাদ নয়, প্রত্যেক কথা সর্বপ্রথম আগে বুঝতে হবে, বুঝিয়ে তারপরে যদি কোরআন হাদিসের বিপরীত পাওয়া যায় বলতে হবে তাকে, ভাই আপনি যে ইজতিহাদ প্রচেষ্টাটা করছেন এখানে আপনার ভুল হয়ে গেছে। কি রকম ভুল? আপনাকে দলিল প্রমাণ আনতে হবে, কোরআন আনতে হবে, হাদিস আনতে হবে। সেখানে এখন কোরআনও আনলেন না, হাদিসও আনলেন না, আপনি কোত্থেকে মন গড়া কতকগুলো কথা বললে হবে? সেই জন্য আমাদের ইমাম আবু হানিফা রহমুল্লাহ অনেকেই মধ্যপ্রাচ্যে আহলুর রায় বলে। আহলুর রায়, আহলুর রায় মানে কি? কোরআন হাদিসের এদিকে না গিয়ে নিজের মতামত ব্যাখ্যা করে। আসলে এরা বুঝে নাই নিজের মতামত ব্যাখ্যা করে কিরকম। উনি তো ওনার দলিলকে তো ওনাকে প্রশ্ন করতে হবে যে এইটা কি, আপনি কোন ভিত্তিতে বলছেন? যে কনজদ দাকায়েক আছে আমাদের ইমাম আবু হানিফা রহমুল্লাহর, এই যে কনজদ দাকায়েকে প্রত্যেক মাসআলার ভিত্তিতে কোরআন হাদিস আছে, হাসিয়ে আছে, দেখা যাবে এগুলো কনজদ দাকে মেইন মতনের সাথে হাসিয়ে। এখন যদি কেউ কোরআন কোন কোরআনের কোন আয়াতটা থেকে আনছে এটা জানল না, বললে আর বলি দিলে যে আপনি তো নিজের মতামত ব্যক্ত করছে, দেখেন কোরআন আর আয়াত বলেন নেই, অথচ এটাকে জিজ্ঞেস করতে হবে। সুতরাং এগুলো উনি ইমাম আবু হানিফা রহমুল্লাহ সহ সমস্ত ইমামরাই সতর্ক করেছে। কি সতর্ক করেছে? কেহ যেন আমার মাযহাবকে দলিল ছাড়া এখতিয়ার না করে। অর্থাৎ মাযহাব যেইটা আমি বলতেছি এইটার যদি এর পক্ষে আমি কোত্থেকে এইটা এনেছি এইটা না জানলে আমার মাযহাবের কি করা, মানে পাইরবি করা, আনুগত্য করা আপনার জন্য নাই, এইটা যে জানে তার জন্য। সুতরাং আমরা ইসলামের নিয়ামতটা হলো এটা বড় নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার দাঈ সৃষ্টি করে দিছে, হাজার হাজার আলেম সৃষ্টি করে দিছে, হাজার হাজার মুজতাহিদিন সৃষ্টি করে দিছে, হাজার হাজার ভালো মানুষ, এক লাখে একজন হলেও এই একজনেই অনেক উত্তম। ওয়ালাউ কুনতা ওয়াহদাক। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল, ওয়ালাউ কুনতা ওয়াহদাক, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কওল এটা না, আল জামাআতু আলাল হক, জামাআত হলো সত্যের উপর, যে সত্যের উপর এইটা জামাত। ওয়ালাউ কুনতা ওয়াহদাক, যদি আপনি একাকী হন, একজন এক কোটি মানুষের মধ্যে একজন মানুষ সত্য আছে, এই একজন এইটাই এক কোটি মানুষের সমান। ইন্না ইব্রাহিমা কানাত উম্মাতান ওয়াহিদা, ইব্রাহিম আলাইহিস সালাম একাই একজন উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম একাই একজন উম্মত, মানে সমস্ত উম্মতরা একদিকে, ইব্রাহিম আলাইহিস সালাম একদিকে, ইব্রাহিম একাই একজন কি সমস্ত উম্মত। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।